সুপ্রিয় হরিণাকুণ্ডবাসী, জানানো যাচ্ছে যে আগামী ডিসেম্বর পঁচিশ তারিখ স্থান সরকারি বালিকা বিদ্যালয় হরিণাকুণ্ডই এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে সুহাস কর্তৃক মেধা অন্বেষণ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, তারা যেন এই প্রতিষ্ঠানে এসে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে সেজন্য আমরা তাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং ওই সমস্ত অভিভাবকবৃন্দের অভিনন্দন জানাচ্ছি যে তাদের শিক্ষার্থীদের সুন্দরভাবে পরিচর্যা করে এই প্রতিযোগিতায় তারা স্থান পেয়েছে এবং এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তারা যেন সুন্দর এবং দক্ষ নাগরিক হিসাবে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে সেটা হরিণাকুণ্ডবাসী প্রত্যাশা করে এবং এই জন্য তাদের আমরা আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় হরিণাকুণ্ডবাসী, আগামী পঁচিশে ডিসেম্বর শুরু হচ্ছে আমাদের সোয়াস কর্তৃক আয়োজিত মেধা অন্বেষণ প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। এই দুই হাজার চব্বিশের মেধা অন্বেষণ প্রতিযোগিতায় যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে তাদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সবাই যেন এই পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো ফলাফল অর্জন করতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।